এই পর্বে আপনাদের সাথে শেয়ার করছি গরমকালে তৃপ্তি পাওয়ার মতো একটি রেসিপি ফিরনি। এই গরমে অবশ্যই এই ফিরনিটি একবার বানিয়ে খেয়ে দেখো। তো সবার প্রথমে ফিরনি বানানোর জন্য প্রথমে বাসমতি চাল একদম 2 থেকে 3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে এটাকে একটা স্ট্রেনের মধ্যে তুলে নিয়েছি। তারপর জলটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে এরপর একটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে 1 চামচ ঘি দিয়ে তারপর দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে দুধ। খুব ভালো করে দুধটাকে গরম করে নিয়ে এর মধ্যে ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি এলাচ গুঁড়ো। তারপর চালের গুঁড়ো দিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে কাজু গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্যাফরন বা কেশর। খুব ভালো করে নাড়াচাড়া করে এরপর এই ঘনত্বটা ঠিক এইরকম হবে, তখন সেটাকে নামিয়ে নিয়েছি। এদিকে মাটির পাত্রের মধ্যে রেখে এটাকে ফ্রিজে 2 থেকে 3 ঘন্টা ফ্রিজের করে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে ঠান্ডা ঠান্ডা এই গরমে তৃপ্তি পাওয়ার মতো ফিরনির রেসিপিটি।
মনটা।